পিঠাপ্রেমী বাঙালি বিকালের আড্ডায় এরকম যদি ঝাল ঝাল পিঠা হয় তাহলে কেমন হয় বলুন তো?
আসসালামু আলাইকুম everyone, welcome to Papiya's Kitchen. এই বৃষ্টির দিনে ঝাল ঝাল পিঠা খেতে কিন্তু বেশ মজা লাগে। আমার আজকের আয়োজনে রয়েছে ঝুরা মাংসের ঝাল পিঠা।
বিকেলের চায়ের আড্ডায় এটা ঝটপট তৈরি করে নিতে পারেন। তাহলে চলুন রেসিপিটা দেখে নিই।
প্রথমে পিঠা তৈরির জন্য চালের ডো তৈরি করে নিব।
এজন্য একটা পাত্রে নিয়ে নিচ্ছি 2 কাপ পানি।
তারপর দিয়ে দিচ্ছি 1 চা চামচ লবণ, দিয়ে দিচ্ছি কোয়ার্টার টিস্পুন লাল মরিচ গুঁড়া, কোয়ার্টার টিস্পুন হলুদ গুঁড়া।
মরিচ গুঁড়া এবং হলুদ গুঁড়া টোটালি অপশনাল, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। এবার পানির সঙ্গে সব কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে নিয়ে অপেক্ষা করছি পানিটা ভালোভাবে ফুটে আসা পর্যন্ত। পানিটা যখন খুব ভালোভাবে ফুটে যাবে এ পর্যায়ে দিয়ে দিচ্ছি 1.5 কাপ চালের আটা। 2 কাপ পানির জন্য 1.5 কাপ চালের আটা একদম পারফেক্ট মেজারমেন্ট। এবার চুলার জাল একদম লোতে করে দিয়ে ঢাকনা দিয়ে এটা ঢেকে রাখছি 5 মিনিটের জন্য। 5 মিনিট পর ঢাকনাটা তুলে নিলাম আর এ পর্যায়ে চুলাটাও অফ করে দিলাম। এবার পানির সঙ্গে চালের গুঁড়াটা খুব সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি। 5 মিনিট এভাবে ঢেকে রাখার জন্য চালের গুঁড়া খুব সুন্দরভাবে সিদ্ধ হবে এবং পারফেক্ট একটা ডো তৈরি হয়ে যাবে। আমি একটু চেক করে নিচ্ছিলাম, আটাটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এবার এটা চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এটার তাপমাত্রা যখন সহনীয় পর্যায়ে চলে আসবে তখন হাত দিয়ে মেখে খুব ভালো করে একটা ডো তৈরি করে নিতে হবে। চালের গুঁড়ার এই ডোটা একটু গরম গরম থাকা অবস্থাতেই করলে ভালো হয়, কিন্তু যারা নতুন রয়েছেন তারা একটু পানিতে হাত ভিজিয়ে নিয়ে তারপর আবার এরকম মেখে মেখে নেবেন, তাহলেই দেখবেন খুব সুন্দর এবং স্মুথ একটা ডো তৈরি হয়ে যাবে। চালের গুঁড়ার এই ডোটা উপর থেকে যাতে ড্রাই হয়ে না যায় এজন্য একটা ভেজা কাপড় দিয়ে ঢেকে সাইডে রেখে দিচ্ছি। ভেতরের পুর তৈরি করার জন্য এখানে নিয়েছি রান্না করা এক বাটি গরুর মাংস। এই মাংসটা কিন্তু অনেকটাই সফট করে রান্না করা হয়েছে। যেহেতু এই মাংসগুলো দিয়ে পিঠা তৈরি করছি তাই মাংসের সলিড পিসগুলোই নিয়েছি। এবার চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি আর দিয়েছি 2 টেবিল চা চামচ তেল। তেলটা হালকা গরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ পেঁয়াজ, দিয়ে দিচ্ছি 3 থেকে 4টা কুচি করে রাখা কাঁচা মরিচ, দিচ্ছি কোয়ার্টার টিস্পুন লবণ। যেহেতু মাংসের লবণ রয়েছে তাই লবণের পরিমাণটা একটু ব্যালেন্স করে ব্যবহার করবেন। এবার সব কিছুকে একসঙ্গে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজ একটু নরম হয়ে আসছে। পেঁয়াজগুলো যখন একটু হালকা নরম হয়ে আসবে এ পর্যায়ে দিয়ে দিচ্ছি সেই গরুর মাংস। মাংসগুলো আমি অফ ক্যামেরায় হাত দিয়ে ভেঙে ঝুরা ঝুরা করে নিয়েছি। আর এর সঙ্গে দিয়ে দিচ্ছি 1/3 কাপ পরিমাণ সিদ্ধ আলু। আলুটা আপনারা চাইলে দিতেও পারেন, আবার স্কিপ করতে পারেন, এখানে ধরা বাঁধার কোনো নিয়ম নেই। এরপর এখানে দিয়ে দিচ্ছি কোয়ার্টার টিস্পুন গরম মশলা গুঁড়া। আর কোনো মশলা এখানে ইউজ করছি না, কারণ মাংসগুলো যেহেতু আগে থেকেই রান্না করা ছিল তাই অন্য কোনো মশলার আর দরকার নেই।
সবশেষে একটু টমেটো সস দিয়ে আমি সুন্দর করে নেড়ে চেড়ে পুরটা রেডি করে নিয়েছি। পুরটা প্রায় আমাদের অলমোস্ট রান্না করা হয়ে গিয়েছে। এবার এটা আমি চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি। অপর পাশে যে ডোটা আমরা তৈরি করে রেখেছিলাম সেখান থেকে আমি এভাবে ছোট ছোট আকারে লেচি কেটে রেখেছিলাম। এতে করে পিঠা তৈরি করতে অনেক বেশি সুবিধা হয়। ডোটার উপরে কিছুটা চালের গুঁড়া ছড়িয়ে আমি রুটি বানিয়ে নিচ্ছি। এরকম একটা প্লাস্টিকের মিডিয়াম সাইজের ঢাকনা দিয়ে রুটিটা আমি কেটে নিচ্ছি। এতে রুটিটা অনেক সুন্দর গোল হবে এবং পিঠাটা তৈরি করতেও সুবিধা হবে। এবার রুটিটার মাঝখান বরাবর কেটে নিচ্ছি। রুটিটা কিন্তু আমি হালকা মোটা রেখেছি, একদম পাতলা করে তৈরি করিনি। এবার এখান থেকে একটা অংশ নিয়ে দুই মাথা এভাবে জয়েন্ট করে দিচ্ছি, ঠিক একদম সিঙ্গারার ভাজের মতো। আর নিচে যেইটুকু অংশ এভাবে ফাঁকা থাকবে সেটাও এভাবে জয়েন্ট করে নিতে হবে। আপনারা চাইলে রুটির কিনারাগুলোতে পানি লাগিয়েও জয়েন্ট করে নিতে পারেন। এরকম কোণের মতো সৃষ্টি হবে। তারপর এর মধ্যে রান্না করে রাখা পুরগুলো দিয়ে দিচ্ছি। এরপর এভাবে চেপে চেপে দিতে হবে, হয়তোবা আপনারা দেখেই বুঝতে পারছেন। পুরগুলো দেওয়ার পর দুই পাশে যে খোলা অংশটা রয়েছে এভাবে আঙুলের সাহায্যে মুখটা এভাবে সিল করে নিচ্ছি, যাতে ভাজার সময় পুরগুলো বের হয়ে আসতে না পারে। অথবা আপনারা চাইলে ডিজাইন করেও নিতে পারেন। আমি এখানে ঠিক পুলি পিঠার মতো একটা ডিজাইন ক্রিয়েট করে নিচ্ছি। এক মাথায় চাপ দিলে আর একটা মাথা বের হবে, ঠিক সেভাবে মাথাগুলো মুড়িয়ে মুড়িয়ে সুন্দর একটা ডিজাইন তৈরি করে নিয়েছি। একইভাবে সবগুলো পিঠা আমি তৈরি করে নিব। সবগুলো পিঠা তৈরি করা আমার হয়ে গিয়েছে। এবার এগুলো ভেজে নেওয়ার পালা। পিঠাগুলো ভাজার জন্য আগে থেকেই চুলায় তেল হালকা গরম করে রেখেছিলাম। আর অবশ্যই এই পিঠাগুলো একটু ডুবো তেলে ভাজতে হবে, তাহলে অনেক বেশি ক্রিস্পি হয় আর খেতেও অনেক ভালো লাগে। এবার এক এক করে পিঠাগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। একদম ওভারলোড করছি না, দুই ব্যাচে পিঠাগুলো ভেজে নিব। পিঠাগুলো একটু পরে দেখবেন অনেকটাই ফুলে গিয়েছে। এবার এক পাশ থেকে অপর পাশে এরকম একটু সাবধানে উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি। এ পর্যায়ে চুলার তাপ মিডিয়াম টু লো ফ্লেমে করে পিঠাগুলো ভেজে নিতে হবে। পিঠাগুলো অলমোস্ট ভাজা হয়ে গিয়েছে। আর এই পিঠাগুলো ভাজতে আমার সময় লেগেছে 10 থেকে 12 মিনিট। এবার এগুলো তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। দেখলেন তো, এরই মাঝে তৈরি হয়ে গেল খুবই মজাদার ঝুরা মাংসের ঝাল পিঠা। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে এবং সহজ লেগেছে। আর সত্যি বলছি, এই পিঠাগুলো খেতে দারুণ মজার ছিল। আপনারা অবশ্যই একবার হলেও ট্রাই করতে পারেন। এরকম নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।